যেটা তার ফুড়ি লইয়া নাটক বানায়, বউ লইয়া নাটক বানায়, মা লইয়া নাটক বানায়, বোন লইয়া নাটক বানায়, ইটা লুচ্চা না বালা মানুষ? বলে লুচ্চা না বালা মানুষ? আর ওয়াজ আমরা কিছু করা মাতি, আর আমার তো মা তো করা। আমার জীবনে আমি ইমামতির লাইফও কমিটির মসজিদ সেক্রেটারি, মসজিদের প্রেসিডেন্টে মানে তোয়াক্কা করিয়া ইমামতি করছি না, এই রেকর্ড জাবির হুসাইনের নাই। এর লাগে আমার ইমামতি ছয় মাসের উপরে টিকিত না। একবার সবচাইতে বেশি লাইফও ছয় বছর এক মসজিদে ইমামতি করছি, আর না। তাও এটা একদিন সেক্রেটারি আর এফ এর চেয়ার দি বাইরে ইয়া মসজিদের রুমের ভিতরে চেয়ার বান্ধিছিলাম, ও টিকিছিল ছয় বছর, আর টিকিছে না। কিন্তু আমি হক মাতার বাদে আমার কিছু রুস্টার ভাই এনতে আমার মাত কাটছির হরিয়া নিয়ে আই দেখে হয়েছে আপনার বিরুদ্ধে কেস করবো, কইছুন খর। আমরা তো ও নবীর উম্মত যে নবী তিন বছর নজরবন্দি আসলাম, আমরা তো ও নবী অকলর ওয়ারিস যে নবী অকলে দিন দিন্দা করবার লাগি যুগে যুগে কত জেল খাটিছ, নির্যাতনের শিকার হইছ, রইছে না নি ভাই? আমরা হৌ নবী অকলর উম্মত আমরা, এর লাগে আমরা তোমরা লাখানে কমিউনাল অফিসের বাচ্চা কেস করিয়া কোনো আটা বান্ধিতে পারতাই না। বেশতে বেশ নিলে জেলও নিবাই, আর জেল খাটলেও মনে করবো নবীর সুন্নত হিসাবে ওখান খাটিলাম, আর কিচ্ছু না। ও খাসা বাংলার না কিতা এগু এডিটর না কিতা কই নিথারে ও না, ওইগু বালা মানুষের বাচ্চা না কিওর বাচ্চা হে জানে আর তার বাপে জানে, আর কেউ হইতে পারত। হ্যাঁ, যেটাই উপযুক্ত মেয়েরা লইয়া নাটক বানান, ইটা ইসলাম আর শরীয়তর কলঙ্ক, মুসলমানের দুশ্মন ইটা, ঠিক কিনা ভাই? ইটারে যেন ফাও ফাও তাকি জুতা খুলিয়া আতো ঝাড়ু ফাইলে ঝাড়ু ফিটা করিও, ফাও জুতা ফাইলে জুতা খুলিয়া ইটারে তাস তাসাইয়া ফেসিয়া ও তারে হয় মুসলমান ক্লিয়ার দিকার করিও, মুসলমান ইয়ার হইতে নি বলে জিওয়ায় বলে আইস থাকি মুসলমানের ও মুসলমানের বিরুদ্ধে কর্মতা বাদ দে, আর যদি মুসলমান হইয়া তাকস তে বালা কর্ম লইয়া জমিনতা পারবানি ভাই? হ্যাঁ, আজকে ইসলাম আর মুসলমানের অতটুকু ক্ষতি অন্যান্য ধর্মাবলম্বী মানুষে করতে পারছে না, যতটুকু আমার মুসলমান ভাই আর বনিতে ইসলামের ক্ষতি খতরা হয়, ঠিক কিনা? জোরে ঠিক কিনা? আমরা তারা বয় দেখাই, জেলর ভয় দেখায়, আমরা তারা জেলর ভয় দেখাই, ও তা লুচ্ছা হলে ভালো মানুষ হইলে কত সময় মানতাম, ইতারে তো লুচ্চা ছাড়া কিছু হওয়াও যায় না। যেটা তার ফুড়ি লইয়া নাটক বানায়, বউ লইয়া নাটক বানায়, মা লইয়া নাটক বানায়, বোন লইয়া নাটক বানায়, ইটা লুচ্চা না বালা মানুষ? বলে লুচ্চা না বালা মানুষ? ইটা বদমাস, ইটা লুচ্চা নাম্বার ওয়ান। ইটা লুচ্চা নাম্বার কত ভাই? ওয়ান। ওটার বিরুদ্ধে কথা কইতে বলে জাবির হুসাইনের মুখে উড়ে লাগাম দিতে, ভাই তুই তো খালি কুটতে না রে বেটা, দুনিয়ার নেতা হলো জাবির হুসাইনে ছাড়িয়া দিছে না, আর তুই তো ফেতা কেস করতে কোন কোর্ট করতে কইস, আমিও যাইমু কেস করাত, আমিও জিকার করবো ম্যাজিস্ট্রেট রে, বলে কোন শরীয়ত বা কোন ধর্মত আছে যে ইসলাম আর মুসলমানের বিরুদ্ধে ফুড়ি লইয়া নাটক বানাইয়া সমাজের ধ্বংস করত।
আজকে এরা মেসেজ আপনারা কিতা দেন যে ভবিষ্যৎ প্রজন্ম যুবক হলেও তুমি যখন বিয়া করবা তোমার বউলিয়া তুমি মাঠো বারো বারো নাটক বানাও, ওখান নানি ভাই? এরা মেসেজ ওটা দেন নানি, তুই তোর মা লইয়া নাটক বানা, আমি আমার ফুরি লইয়া, আমি আমার বউ লইয়া নাটক বানাইয়া, তুই তোর বউ লইয়া নাটক বানা, আমি ওটা মেসেজ দিই, ওখান নানি? অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়স আল্লাহ যখন নবুয়তি প্রাপ্ত জমিনের মধ্যে বানাইলা রে ভাই, দুনিয়ার মানব জাতির সামনে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতির সামনে বিশ্ব নবী সর্বপ্রথম মেসেজ দিলা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও দুনিয়ার আদম সন্তান হল, ও দুনিয়ার মানব জাতি হল, আমার আল্লাহ আমারে কইয়া দিছেন তোমাদের সামনে আমি নবী সর্বপ্রথম মেসেজ দিয়ার, সর্বপ্রথম তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা আমার আল্লাহর এক আল্লাহ বলিয়া স্বীকার করো, এক আল্লাহর জমিন আল্লাহ মানো, আমার আল্লাহর সঙ্গে দ্বিতীয় কোনো মখলুকের জমিনের মধ্যে খোদা বানিও না। আর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আখিরি জমানার নবী বলিয়া স্বীকার করো, তাহলে জমিন তোমরা কামিয়াবির জিন্দেগি পাইবাই আর আখিরাতের ময়দান মুক্তির জিন্দেগি পাইবাই। সুবহানাল্লাহ। সর্বপ্রথম মেসেজ ওটা আসলো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এক নবী পৃথিবীর সবচাইতে বেশি নির্যাতিত ইয়া মেসেজ কোনটা দিছেন? ইয়া আইয়ুহান নাস। আর আমরা গার্লফ্রেন্ড কো বানাইলে মেসেজ কিতা দিয়া? হাই জান, আপনি কেমন আছেন, ভালো আছেন, এইটা না? অথচ উম্মতে মুহাম্মদের দায়িত্ব আরেক উম্মতের মেসেজ দাও, অন্যান্য ধর্মাবলম্বী মানুষের মেসেজ দাও, যেটা নবী অকলে দিছেন, যেটা আল্লাহ নবী অকলের কইয়া দিছেন আর নবী অকলে আমরা কইয়া দিছেন, ঠিক কিনা ভাই? আমরা মেসেজ কোনটা দেই? আমরা মেসেজ ঘুম থেকে উঠিয়াও হাই গুড মর্নিং, আপনার সকালটা শুভ হোক, তোমার কপাল হোক। অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শরীয়ত কি সুন্দর। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ঘুম থাকি উঠিয়া তুমি সর্বপ্রথম তোমার ঘরের আওলাদে তুমি মেসেজ দাও, তুমি নিজের থাকিও মেসেজ টাইপিং করো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘর থাকি বাড়িয়া যাইতে গিয়া তোমার মারে সর্বপ্রথম তুমি বাক্য শোনাও, তোমার জবান দ্বারা যদি কেউরে মেসেজ দেওয়ার ইচ্ছা হয় তোমার মারে কও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মা আমি ঘর থাকি বাড়িয়া যাই আর কও সুবহানাল্লাহ। যখন তুমি তোমার মারে সর্বপ্রথম মেসেজ যখন তুমি শোনাইবা, তোমার মা তোমার সঙ্গে সঙ্গে মেসেজ রিপ্লাই দিবা, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা তুমি আল্লাহর হাওলা, বাবা তোমারে আমি আল্লাহর হাতে সমঝাইয়া দিলাম। বিশ্বনবী বলেন, মায়ের বাবা যে বাক্যটা উচ্চারণ করুন আওলাদের হক, এই দোয়া আল্লাহ কোনোদিন খালি ঘুরাইয়া দেয় না। সুবহানাল্লাহ।